নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যে রিডিংটা করব সেটা হচ্ছে আপনার পার্টনারের কারেন্ট এনার্জিটাই দেখব, ডেলি এনার্জি চেক আপ যেটাকে বলা হয়। অন্য একদম ব্র্যান্ড নিউ কার্ড দিয়ে দেখব, ঠিক আছে? একদম ব্র্যান্ড নিউ কার্ড থেকে দেখি কি আসছে এনার্জি। তো তার আগে কিছু এনার্জি চেক আপ করবো। প্রচুর কার্ড আবার আনানো হয়েছে যাতে আপনাদের এনার্জিটা ভালোভাবে আমি জানতে পারি, বুঝতে পারি। তো ফার্স্ট অফ অল দেখি আপনাদের দুজনের মধ্যে এখন মানে আপনারা কি করছেন অ্যাকচুয়ালি, আপনাদের মধ্যে সিচুয়েশনটা কি চলছে, ঠিক আছে? ওকে, তো আপনারটা যেটা দেখতে পাচ্ছি, হতে পারে আপনি এই মুহূর্তে না ডিপ্রেশন ডিপ্রেশনের মধ্যে আছেন, বিশেষ করে প্রফেশনাল কাজ নিয়ে, কাজ নিয়ে হতে পারে বা বাড়ির সিচুয়েশন। সবাই এমন নয় যে সবাইকেই কাজ করতে হবে, অনেক সময় বাড়ির সিচুয়েশন নিয়েও কিন্তু আমরা অস্বস্তিতে থাকি। কন্ট্রোল যদি আমাদের কেউ করে, আমরা নিজের ইচ্ছায় যদি কোনো কাজ না করতে পারি, আমাদের মনের কথায় যদি আমরা মানে মনের ভিতরেই রাখি, ওটা আমরা মানে কথা বলতে না পারি, তো তখন এরকম হয়। ক্রেভিং হতে পারে এই মুহূর্তে আপনার হয়তো মনে হচ্ছে এইটা খায় ওটা খায়, বাইরের থেকে জোম্যাটো সুইগি থেকে এটা কিনি ওটা কিনি খাবার খাই, বা কোনো ড্রেস পেস অ্যাডিকশান, মিশো থেকে নানান রকম জিনিস কিনি, এই কিনি এই কিনি, অ্যাডিকশান হতে পারে। কারণ এই যে আপনি ট্রমা, যে আপনার মধ্যে যে একটা এই মুহূর্তে যে ব্যাগেজ তৈরি হয়েছে সেইটাকে হাঁটাবার জন্য আপনার সিচুয়েশন, দুটো কার্ড নিয়ে আমি দেখবো, আপনার পার্টনার দেখবো। ওকে, তো হতে পারে আপনি আপনার পার্টনারকে নানানভাবে স্পাই করছেন, ঠিক আছে, জিপিএসের মাধ্যমে বা অনলাইনের মাধ্যমে বা যে কোনো মাধ্যমে খুব বেশি স্পাই করছেন। অনেকেই দেখতে পাচ্ছি খুব বেশি স্পাই করছেন। অ্যান্ড যোগা হয়তো অনেকে করেন, বা যোগা করে আপনার মাইন্ড হিল হচ্ছে না, ঠিক আছে, মাইন্ডের মধ্যে বাঁধা আছে, আপনি কিন্তু কিছু নিজের প্রোগ্রেস এরকমভাবে বুঝতে পারছেন না। ক্যাট লেডি, আপনার ঘরে ক্যাট থাকতে পারে, আপনার মধ্যে ইনটিউশন খুব বেশি, অনেক ক্যাট, আমার ঘরে যেমন ক্যাট, এই কার্ডটা মনে হচ্ছে আমার জন্যই এসছে, যেমন আমার ঘরে প্রচুর ক্যাট আছে, তেমনি হতে পারে আপনার ঘরেও ক্যাট আছে, ক্যাট লেডি। অ্যান্ড আপনি সেই ক্যাটের মা হতে পারেন, সেই ক্যাটের সমস্ত কিছু খাওয়ার আনা থেকে শুরু করে তাদের শরীর খারাপে অসুস্থ থেকে শুরু করে সব কিছু। তো এই মুহূর্তে যে এনার্জিটা দেখা যাচ্ছে যে হতে পারে অ্যাডিকশানে আছেন, নিজের দুঃখ কষ্টটাকে হাঁটাবার জন্য। অ্যান্ড প্রফেশনাল যেটা দেখতে পাচ্ছি কাজেরও চাপ হতে পারে, কাজ থেকে এই মুহূর্তে প্রেশারাইজ হচ্ছে বা ওভার বার্ডেন দেওয়া হচ্ছে। তো আপনার পার্টনারের সিচুয়েশনটা এরকমভাবে আমরা চেক করব কি সিচুয়েশন চলছে ওনার এই মুহূর্তে। ওকে, তো ওনার এই মুহূর্তে একটা ডেভিল এনার্জির মধ্যে আছেন উনি, ঠিক আছে? আপনাকে উনি হতে পারে কথা বলছে না, নেগেটিভ এনার্জি আমি দেখতে পাচ্ছি, ডিসকার্ড আপনার থেকে, ডিটাচমেন্ট দেখতে পাচ্ছি, এনার্জেটিকভাবে হতে পারে, মানসিক দিক থেকে হতে পারে। স্পাই হয়তো মাঝে মাঝে করছে, বাট সেরকমভাবে আপনার সঙ্গে যোগাযোগ করছে না। ড্রামা কুইন হতে পারে, এই মুহূর্তে অনেক ড্রামা উনি দেখাচ্ছেন, নিজের ভাও দেখাচ্ছেন, ইগো দেখাচ্ছেন। উনি মনে করছেন ফোনটা আপনিই করবেন, আপনার থেকেই এলে ভালো হয়, আমি কিছু করব না, এরকম একটা এনার্জি। অ্যান্ড হতে পারে উনি খুব বেশি মুভি দেখেন, রাত ভোর দেখে মুভি দেখেন, মুভি দেখে নিজেকে হিল করতে চান, ঠিক আছে? বা অনেক অনেক জিনিসগুলো মানে একসঙ্গে অনেক কিছু জিনিস করার চেষ্টা ওনার মধ্যে থাকে, যেটা করবো ওটা করবো, মাইন্ডে অনেক রকম জিনিস একসঙ্গে মাল্টিপল জিনিস চলছে, এটা করবো সেটা করবো সেটা করবো ওটা করবো, বাট কিছুই হচ্ছে না। অ্যান্ড হতে পারে উনি কোনো প্রফেশনের দিক থেকে হতে পারে, মিলের হয় না যে রেস্টুরেন্টে খাদ্য তৈরি করে, যে খাবার তৈরি করে, স্যাপ হতে পারে, জিম রেট হতে পারে, জিম করছে এই মুহূর্তে, ঠিক আছে? অ্যান্ড সেলফি ফেল, মোবাইল ভেঙেছে হতে পারে ওনার, ঠিক আছে? এটাতে জাস্ট এখন কি হচ্ছে সেই ভাইবটা দেয়, এখন কি এক্সাক্ট কি হচ্ছে সেই ভাইবটা এই কার্ডটাই দেয়। তো এই সেই ভাব ভাইবটা আনার চেষ্টা করলাম। তো <clears throat> আপনার পার্টনার এনার্জিটাকে দেখে নিই, তারপর আপনার পার্টনার আপনার এনার্জিটা দেখবো। <clears throat> একদম ব্র্যান্ড নিউ, একদম আমি সফলও করিনি, ফার্স্ট সফল করছি। হ্যাঁ, পুজো করে নিচ্ছি কার্ডটা, পুজো প্রে সব কিছু করে নিচ্ছি, বাট সফল হয়নি ভালো করে, তো সফল করে নিই। তো আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি বা লাইক করেনি, তো এনার্জিটা অবশ্যই নেওয়ার জন্য অবশ্যই ছোট্ট একটা সাবস্ক্রাইব বাটন টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আমি আগে মানতাম যার ভালো লাগবে সে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে, বাট আমার যে গুরু আছে, মানে গুরু বলে নেই, মানে যে একজন আছেন উনিই বলেছেন যদি চ্যানেলের মধ্যে যারা ভিউয়ার্স যারা দেখছে তাদের এনার্জি কানেক্ট কানেক্ট করবি কি করে, তুই কিভাবে কানেক্ট করবি? অটোমেটিক তো কানেক্ট হবে না, হবে বাট এক্সাক্ট জিনিসগুলো তো বলতে পারবি না, সেই জন্য অবশ্যই কোনোভাবে ওনাদের একটা লিঙ্ক দরকার। তো সেই কারণেই বলা যায়, যেমন পার্সোনাল রিডিংয়ে বলা হয় যে energy exchange, money exchange, second হচ্ছে তার নাম, ফটো, ঠিক আছে? তো এখানে তো নাম, ফটো, এনার্জি এক্সচেঞ্জ হচ্ছে না, মানি এক্সচেঞ্জ হচ্ছে না, বাট হ্যাঁ ওটা দিয়ে ওই লাইক শেয়ার যদি হয় তাহলে হ্যাঁ একটা এনার্জি এক্সচেঞ্জ হচ্ছে, তাহলে এনার্জি থেকে আমি বুঝতে পারবো, এনার্জি পেয়ে যাব, অনেকটা নিজের রিডিংয়ের মতো লাগবে। সবাইকার সঙ্গে ম্যাচ করবে না, অনেকে আবার অভিমান করে বসে থাকে আমার সঙ্গে ম্যাচ করছে না, I am sorry যারা ম্যাচ হয় না, I am sorry, but আমি চেষ্টা করি যাতে ম্যাচ হয়ে যাক।
ওকে, এম্পায়ার এনার্জিতে আছেন উনি, ঠিক আছে। উনি আপনার থেকে বয়সে বড় হতে পারেন। এখন না উনি নিজের সিকিউরিটি নিয়ে খুব বেশি ভাবনা চিন্তা করছেন, বাস্তব প্র্যাকটিক্যাল জিনিসের মধ্যে উনি ফেসে আছেন, ঠিক আছে। আপনাকে নিয়ে গভীর থট তো রাখেন, হতে পারে কোনো বোর্ড মিটিং বা কোথাও উনি হয়তো এই মুহূর্তে প্রেজেন্ট হচ্ছেন, বা কোথাও জিনিস কম্পিউটার কম্পিউটার হতে পারে ম্যানেজমেন্ট নিয়ে পড়ছেন, বা কম্পিউটারের সেক্টরে উনি হয়তো শিখছেন। ডেভিল এনার্জি, ওনার মধ্যে ডেভিল এনার্জি এখনও আছে, মানে মাইন্ড গেম করা, আপনাকে বারবার টেস্ট করা, আপনাকে কনফিউজ করে রাখা। কারণ এই মুহূর্তে উনি চাইছেন যে এই মুহূর্তে না আপনার সঙ্গে উনি কথাবার্তা একটু কাট এনার্জি দেখতে পাচ্ছি। উনি কি চাইছেন, আপনি সামনের থেকে এসে ওনার সঙ্গে যোগাযোগ করুন, আপনি ওনাকে ওনার মানে ওনার মতো করে ওনাকে প্যাম্পার করুন, ঠিক আছে। ডেথ ট্রান্সফরমেশন হবে ওনার, বেশি দিন চলবে না। ওনার যে ডেভিল এনার্জিটা, যে হাইলি মাস্কুলিন এনার্জি, আমি কন্ট্রোল করে রাখবো অ্যান্ড ওটা হবে না। ডেথের কার্ড, ওটা হতে গেলে সম্পর্কটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। কারণ আপনার মধ্যে আপনার আর সহ্য করার ক্ষমতা আর নেই, অনেক দিয়েছেন, অনেক টাইম, এনার্জি, মানি, ভালোবাসা ফুরিয়ে গেছে, আপনার মনের ভিতরে সমস্ত কিছু শেষ হয়ে গেছে, কি আর দিবেন। তো এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি উনি কি করতে চাইছেন, উনি সেই কারণে এখনও পর্যন্ত ওই এনার্জিটা আছে, ডেভিল এনার্জিটা, বাট হ্যাঁ ট্রান্সফরমেশন হচ্ছে। হার্ট চাকরা এখানে যেটা দেখতে পাচ্ছি ওনার হার্ট চাকরাই তো এখানে আসছে, হার্ট হার্ট স্পেসে বিশেষ করে ওনার ট্রান্সফরমেশনটা হচ্ছে। হার্ট স্পেস ওনার নরম হচ্ছে আপনার প্রতি, ঠিক আছে। এখানে বোঝাই যাচ্ছে হার্ট স্পেস দিয়েছে। উনি হতে পারেন কোনো আর্টের সঙ্গে জড়িত আছে, ঠিক আছে। টেম্পারেন্সের কার্ড এখানে দিচ্ছে ব্যালেন্স করার, বা ধীরে ধীরে উনি যে স্বভাবটা এখনও আছেন, ধীরে ধীরে যা হচ্ছে হোক, ঠিক আছে। কোনো আর্ট বা কোনো আর্ট সেন্টারের সঙ্গে জড়িত হতে পারে। স্ট্রেংথ যোগাচ্ছে নিজের মনের মধ্যে, সাহস যোগাচ্ছে যে সব কিছু উনি, মানে দেখুন এখনো পর্যন্ত না হতে পারে উনি ডেভিল এনার্জি আপনার জন্যও হতে পারে একটা এনার্জি, আরেকটা হচ্ছে উনি এখনো পর্যন্ত নিজের মধ্যে কারেজ, কারণ ডেভিলের নিচে স্ট্রেংথ, স্ট্রেংথ আনতে পারছে না, কারেজ আনতে পারছে না, যেখানে বেঁধে আছেন উনি। সমাজ, সোসাইটি, নিজের বিলিফ সিস্টেম হতে পারে, বা মা বাবার belief system, ancestor belief system, পাস্টের belief system, আশেপাশের প্র্যাকটিক্যাল লেভেলে উনি ফাইন্যান্স বা ওনার যদি ম্যারিড হন, এমন জায়গায় উনি বেঁধে আছেন, সেখান থেকে ভেঙে সেই শিকল ভেঙে ভেঙে আপনার কাছে আসতে পারছেন না, ঠিক আছে। স্ট্রেংথ ওনার চাই, তো স্ট্রেংথটা হবে কখন? স্ট্রেংথটা হবে তখনই যখন ডেথ এনার্জি আসবে, ট্রান্সফরমেশন প্লাস রিবার্থ। তো ট্রান্সফরমেশন অলরেডি স্টার্ট হয়ে গেছে। আপনারা যে মানে যে কানেকশনই হন না কেন, ওনার ট্রান্সফরমেশন স্টার্ট হয়ে গেছে, যেহেতু আপনার ট্রান্সফরমেশন অ্যাওয়েকনিং স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। আপনি রিডিং দেখছেন, আপনি নিজের মধ্যে মেডিটেশন করার চেষ্টা করছেন, আপনি নিজেকে নিয়ে ভাবার চেষ্টা করছেন, আপনি নিজেকে সেলফ লাভ করার চেষ্টা করছেন, তো এইগুলোই তো অ্যাওয়েকনিংয়ের সাইন, তাই না? বাট এটা হতে হতে, হিলিং হতে হতে দু তিন চার বছর লেগে যায়, ঠিক আছে। এমন নয় যে আমি আজকে ভাবছি আমার দু মাসের মধ্যে হিলিং হয়ে আমি বেস্ট। যত হিলিং হবে তখন মনে হবে যে ও আগেরটা তো আমি কিছুই শিখিনি, নতুন শিখছি। আবার যখন আবার ডিভাইন আপনাকে আরেকটা আপগ্রেড করবে তখন মনে হবে ও আগেরটা তো আমি কিছু শিখিনি, আরও কিছু শিখছি, আরও জানছি। এইটা বলে হিলিং স্টেজ, ঠিক আছে। তো এখানে যেটা দেখতে পাচ্ছি সেভেন অফ সোর্স, এখনও ট্রিকি মাইন্ডসেট ওনার আছে, ঠিক আছে। ক্ল্যারিটি উনি আপনাকে এখনও দিচ্ছেন না, এখনও ধাঁধার মধ্যে আবছা এনার্জির মধ্যে ফেসে আছেন। বাট এখানে নিচে আছে, ডেথের নিচে এসছে, মানে এটা আর বেশি দিন চলবে না ওনার, ঠিক আছে। এই জিনিসটা বেশি দিন ওনার চলবে না। হ্যাঁ, এখানে আপনি বলুন যে আমি এটা আর চলতে দেবো না, আমি নিজের জন্য স্ট্যান্ড নেব, ঠিক আছে। সিক্স অফ সোর্স, ওনার হার্টের প্রচণ্ডভাবে ব্লকেজ আছে, এখানে দেখতে পাচ্ছি হার্ট চাকরাতে হাইলি ব্লকেজ আছে, ঠিক আছে, হাইলি ব্লকেজ আছে। হার্ট চাকরা ব্লক বলে উনি ওনার হয়তো প্যাশেন্ট আপনাকে দেখায়, ইমোশনটা আপনাকে শো করতে পারে না, হাইলি ব্লকেজ আছে, ট্রমা আছে, ওনার জন্য প্রে করুন। ট্রমা আছে, পাস্ট ট্রমা আছে, মুনের কার্ড, কনফিউশন আছে, দেখুন এখানে বেঁধে আছে। আমি যেটা বলছি না, এনার্জেটিক এনার্জি এনার্জেটিকের মধ্যে ব্ল্যাক এনার্জির মধ্যে বেঁধে আছেন এখন, সিঁড়ি খুঁজে পাচ্ছেন। এই যে ওনার মধ্যে এই যে সিঁড়ি খুঁজে উনি যে আসবেন আপনার কাছে, সেই সিঁড়িটাই ওনার মধ্যে খুঁজে পাচ্ছেন না, ভয় পাচ্ছেন উনি, ফিয়ারের মধ্যে আছেন উনি, ঠিক আছে। এখানে যেটা দেখতে পাচ্ছি five of one, five of swords, মাইন্ডের মধ্যে নানা রকম জিনিস চলছে একসঙ্গে, এটা ভালো না ওটা ভালো, ওটা ভালো না এটা ভালো, কি করব, এটা করব না ওটা করব, ঠিক আছে। ফোর অফ সোর্স, একটু রেস্টিং মোডেও আছে, ওনার মধ্যেও হিলিং চলছে। ফাইভ অফ কাপ, রিগ্রেট মাঝে মাঝে হচ্ছে, মাঝে মাঝে খুব বেশি আপনাকে মিস করছে, আপনার সঙ্গে প্যাশন এনার্জিটা মিস করছে উনি, প্লেজার প্যাশন যেটা আপনার সঙ্গে ফিজিক্যাল যদি হয়েছেন সেই এনার্জিটা খুব বেশি উনি মিস করছেন। এবারে বলবেন যে উনি এইটা ছাড়া আর কিছুই করতে পারে না, তো অ্যাকচুয়ালি ওনার হার্ট চাকরা ব্লকড আছে বলে এটা ছাড়া উনি এই এই অনুমানগুলো ছাড়া উনি কিছু করতে পারে, রোমান্টিক এই জিনিসটা ছাড়া ওনার কিছু করতে পারে না, কারণ ওনার হার্ট চাকরা ইমোশনাল দিক থেকে উনি পুরো হার্ট চাকরা ওনার ব্লকড আছে, তো ইমোশনাল উনি বুঝতেই পারেন না, তো কী করবেন উনি? উনি এমনিভাবে আপনাকে ফিল করার চেষ্টা করেন। তো ওনার ডিপেস্ট ফিলিং দেখে নিই আপনার জন্য কী, ওনার ডিপেস্ট ফিলিং আপনার জন্য কি, ওনার ডিপেস্ট ফিলিং আপনার জন্য কি, ওনার ডিপেস্ট ফিলিং আপনার জন্য কি।
ওনার ডিপেস্ট ফিলিং আপনার জন্য কি? Wow, two of cup, emperor card again এসছে। দেখুন ডিপেস্ট ফিলিং যেটা দেখতে পাচ্ছি, দেখুন উনি আপনার সঙ্গে বন্ড মানে ভালোবাসা বন্ড শেয়ার করে, মিউচুয়াল লাভ এটা, ঠিক আছে। উনি এম্পায়ার হতে চান, উনি আপনাকে ভালোবাসা দিতেও চান, ওনার মধ্যে এখন স্বচ্ছ লাভ প্লাস কনফিউশন, মুনের এনার্জি, কনফিউজ এনার্জির মধ্যে উনি পড়ে আছেন এখনও পর্যন্ত। টাইম চাইছেন, জাজমেন্ট ওনার চলে এসছে, জাজমেন্টাল টাইম ওনার চলে এসছে। উনি আর বেশি দিন এরকম না অনুকূল না অনুকূল করে থাকতে পারবে না। উনি আপনার সঙ্গে লং টার্ম সম্পর্ক রাখতে চান, উনি আপনার এম্পায়ার হতে চান, আপনার সঙ্গে লং টার্ম, ঠিক আছে, ফিউচার ব্যালেন্স করে ফিউচার দেখতে চান। বাট উনি এখনও পর্যন্ত ওনার স্নিকি এনার্জিটা উনি ছাড়তে পারছেন না, এটাই প্রবলেম। বাট উনি আপনাকে এমপ্রেসের এনার্জিতে দেখেন না, আপনি ওনাকে নার্চার করেন, কেয়ার করেন, আপনি ওনার জন্য মানে একটা রোমান্টিক ফিলিংস আপনার প্রতি, একটা ডিজায়ার আপনার প্রতি, আপনাকে আপনার সঙ্গে উনি কাজ করতে চান, আপনার সঙ্গে গ্রোথ উনি দেখেন, ফ্যামিলি দেখেন, ফিউচার দেখেন আপনার সঙ্গে। বাট এই মুহূর্তে যদি এটা ভবিষ্যৎ উনি দেখেন, স্বপ্ন দেখেন, অনেক সময় প্ল্যানিংও করে এটা করবো সেটা করবো ওটা করবো, বাট আপনাকে কিন্তু কোনোভাবেই বলে না। আপনাকে এমনভাবে কথার জালে এমনভাবে বলে, তা আপনি মনে করেন যে মানে আপনাকে অনেকের এখানে যেটা দেখতে পাচ্ছি, কিছু মানুষের ক্লিয়ার কাট গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডও এনার্জি দেখতে পাচ্ছি না, না গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের এনার্জি রেখেছে, না ফ্রেন্ডের ফ্রেন্ড থেকে বেশি গার্লফ্রেন্ড থেকে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থেকে নিচে, ঠিক আছে। সেভেন অফ সোর্স, মনের কথাগুলো পরিষ্কারভাবে বলছেই না, সেফ জোন এখনও ফিল করে না যে আপনাকে সেফ জোন, মানে উনি মনে করেন যদি আপনি বলে দিই তাহলে যদি আপনি আবার ওনাকে খুব চাপ প্রেশার দেন, ওনার প্রেশার ফিল হবে, ওনার মনে হবে যে আমাকে তাহলে এখনই কিছু করতে হবে, ঠিক আছে। তো উনি এরকমভাবে রেখেছেন ধোঁয়াশার মধ্যে, না গার্লফ্রেন্ড না না বন্ধু, বন্ধুর থেকে বেশি ফিজিক্যাল হয়ে গেছে, এদিকে আবার গার্লফ্রেন্ড মানতেও ঠিকভাবে গার্লফ্রেন্ড মানবে না, হয়তো আপনাকে বলবে যে আমার জন্য বয়ফ্রেন্ড খুঁজে দে, আমার জন্য গার্লফ্রেন্ড খুঁজে দে, আমার জন্য বউ খুঁজে দে, আমার জন্য হাজব্যান্ড খুঁজে দে, ঠিক আছে। তো এইরকম একটা এনার্জি, এমন একটা এনার্জির মধ্যে রেখেছে যেটা আপনার বিরক্তি, তিক্ত বিরক্তি অনেকেরই লাগছে যে আমি এই ব্যক্তিকে নিয়ে কি করব। আমি এই ব্যক্তিকে এত ভালোবেসেছি, এত টাইম দিয়েছি, এত কিছু করেছি, তাও এই ব্যক্তি এরকম নাটক আমার সামনে করে যাচ্ছে এখনো পর্যন্ত। এই নাটক আর শেষ হচ্ছে না, ঠিক আছে। আপনার মনে দেখুন, আপনার জন্য ওনার মনের ভিতরে কিন্তু এমপ্রেস এনার্জি অলরেডি আপনি ওনার মনের ভিতরে জুড়ে আছেন পাকাপাকিভাবে। আপনার এই সিটটা উনি কেউ মানে উঠাতেও পারবে না, অন্য কোনো মেয়ে বা ছেলে উঠাতেও পারবে না যেভাবে আপনি বসে আছেন, ঠিক আছে। কারণ বাট উনি এই মুহূর্তে আপনাকে বলতে চাইছেন না কিছু, নিজের ইমোশনালকে পুরোপুরি চেপে রেখেছেন, ঠিক আছে। ওনার হিলিংয়ের প্রয়োজন, টাইমের প্রয়োজন। আপনাকে ছাড়াও উনি মাঝে মধ্যে খুব বেশি ফিয়ারফুল হয়ে যায়, ভয় পেয়ে যায়।
তো এটাই ছিল ওনার ডিপ এনার্জি। এবারে দেখবো ওনার কি হতে চলেছে next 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 action কি হতে চলেছে। ওকে, টাওয়ার। ওনার যে ইগো, ওনার যে যে মহল, ইগোর মহল উনি তুলে রেখেছেন, ওনাকে অ্যাকশন নিতে বাধ্য হতে হবে। এই ফলস ফাউন্ডেশনে বেশি দিন চলবে না। হতে পারে আপনাদের সাময়িক একটা ব্রেক হতে পারে, ঠিক আছে, সাময়িক যাদের ব্রেক ছিল তাদের হয়তো আবার ইউনিয়ন হতে পারে, ডিপ রিয়েলাইজেশন হবে। এই যে অহংকার, মানে এই ফলস জিনিস নিয়ে বেশি দিন হবে না, ডিভাইন ভেঙে দিবে, ঠিক আছে। তো হতে পারে একটা ছোট্ট মিনি সেপারেশন হতে পারে, বা মিনি সেপারেশন বিশেষ না, ছ দিন দশ দিন পনেরো দিন কুড়ি দিনের একটা সেপারেশন হতে পারে, বাট এখানে মুভ অন কেউ করবে না, ঠিক আছে। ওনাকে নিজের ইমোশনাল মানে বলতে বাধ্য করানো হবে, ঠিক আছে। অনেক যুদ্ধ করে উনি হয়তো আপনাকে নিজের ইমোশনালটাকে বলবে, টেম্পারেন্স একটু টাইম হয়তো নিতে পারে। এবারে সবাই বলবেন উফ বাপরে পাগল হয়ে যাবে, এটা আপনাদেরই এনার্জি, আমি বলছি না, আপনার পার্টনার যেমন তেমনই এনার্জি আসছে, সেই এনার্জি আসছে না যে একদম নিজের থেকে ইনিশিয়েট করা পার্টনার এনার্জি আসছে না, যেমন আপনাদের পার্টনার সেই এনার্জিটাই আসছে। এবার আমার কোনো দোষ নাই ভাই, ঠিক আছে, আমি কিন্তু এখানে কোনো নিচ্ছে নিজের থেকে ইচ্ছে করে এনার্জি বার করছি না। যারা যারা দেখছেন বেশিরভাগের পার্টনার এরকম হতে পারে, রিলেশনশিপের এই মুহূর্তে হতে পারে ট্রান্সফর্ম ওভার হতে পারে, ওভার হয়ে গেছে বা কিছু একটা সেপারেশন জন্য অলরেডি আছেন। হতে পারে আপনার বা আপনি বা আপনার পার্টনার এই মুহূর্তে খুব রেগে আছেন, ঠিক আছে, হার্ট ব্রোক কেউ আছে এখানে। তো ঠিক হয়ে যাবে, ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। হিলিং, নিজের হিলিং মাস্ট, সেলফ লাভ করতে থাকুন, ঠিক আছে। আজকের জন্য এতটাই, thank you so much.